মক্কা শরীফে আজান হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এদিকে জানি না, আমি এদিকের বাসিন্দা নয়, আমি জানি না। আমাদের ওইদিকে মুয়াজ্জিন সাহেবের আজান দেয় জানেন? ওরে আল্লাহ, ভোরের বেলা ফজরের সময় আমরা বাড়ি যাই প্রতিদিন, কোন কোন মসজিদে আজান হচ্ছে আসসালাতু খায়রুন মিনান নাইম, এরকম আজানের কোনো বাপও নেই মাও নেই। আবার অনেক জায়গায় আজান হচ্ছে আল্লাহুম্মা আকবার, আল্লাহুম্মা আকবার। আল্লাহর কাছে কি জবাব দিতে হবে না? হ্যাঁ, আল্লাহর নাম যে আজানে মধু। বিলাল আজান না হাঁকলে আজকের বিলাল যদি আজান না হাঁকতো আরশে আজিম পর্যন্ত আজান পৌঁছাতো না, সকাল হতো না, ভোরের পাখি ডাকতো না। আর এই রকম আজান হবে আর যুবকেরা কি কাতার মধ্যে ঘুমাবে না? তা কি করবে? রাগ করবেন না, আমাদের এলাকার কথা বলছি। মক্কা শরীফে আপনারা যাবেন, যারা গেছে হাজী সাহেবগণ তারা জানে আজান যখনই হয় সব এক জায়গায় থমকে দাঁড়িয়ে যায় যে আজানটা শুনি, আহা এত মধু। মক্কা শরীফে আজান হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মক্কা শরীফে আজান হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর আমাদের মুয়াজ্জিনরা আজান দেয়। আহা, রাগ করবেন না, এটা মুয়াজ্জিনদের দোষ নয়, এটা কমিটিদের দোষ। আজকের হযরতে বিলাল কেমন মুয়াজ্জিন ছিল, কবি ছন্দের মাধ্যমে লিখছে। মনে কেউ ব্যথা নেবেন না, আমার কথাগুলো বুঝবেন আগে, যেন ভালো কেউ ভুল বুঝবেন না, আমার কথাগুলো আগে ভালো করে ব্রেনটে নেবেন, গজলটা শুনে তারপর ডিসাইড করবেন হক কথা বললাম নাকি আমি কাউকে অপমান করলাম। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
মাশাআল্লাহ।
তার সুর ছিল যার সুর ছিল এত মায়া ভালোবাসার, যার সুর ছিল এত মায়া ভালোবাসার, যে আজান না গিলে পাখি গাইতো না, যে আজান না গিলে পাখি গাইতো না, ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
আল্লাহ রসুলের সাহাবা সাহাবীগণ একদিন আল্লাহ রসুলের কাছে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা বিলালকে আর মুয়াজ্জিন রাখবো না। আল্লাহ রসুল বলল, কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, বিলালের আজানের মধ্যে ভুল ভর্তি, বিলালের কণ্ঠ ভালো লাগে না। ইয়া রাসূলুল্লাহ, আমরা সাহাবারা আমাদের কারোর পছন্দ নয় বিলালকে, মুয়াজ্জিন থেকে বিলালকে বাদ দিতে হবে। আমরা একটা নতুন সুরের মুয়াজ্জিন রাখবো যে সুন্দর কণ্ঠে আজান দিতে পারবে। হযরত বিলাল এই কথা শুনে অঝর নয়নে কাঁদতে লেগে গেল। আমার নবী কোনো কথা বলল না, সাহাবাদের উপর ছেড়ে দিল, তোমরা যেটা ভালো মনে করো সেটা করো। সাহাবারা বিলালকে আর মুয়াজ্জিন রাখবে না, মুয়াজ্জিন থেকে বাদ দিয়ে দেবে। এবার দেখেন কি হয়।
একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তার লাগে না ভালো আছে ভরা ফুলে। একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তার লাগে না ভালো আছে ভরা ফুলে। হবে না দিতে আজান আর কোনো দিন, রাখবো মোরা মধুর সুরের আর এক মুয়াজ্জিন। এই কথা শুনে, এই কথা শুনে, এই কথা শুনে কেঁদে কেঁদে বিলাল পেরেশান। এই কথা শুনে কেঁদে কেঁদে বিলাল পেরেশান। লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান, লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান। ভেসে আছে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
ভালো করে শুনবেন। হযরত বেলাল বাড়িতে গিয়ে সিজদায় পড়ে কাঁদে আল্লাহর কাছে। সারা রাত বেলাল ঘুমায় না, আল্লাহর কাছে কাঁদে, চোখের পানিতে নিজের জামা মোবারক ভিজে গেল। হযরত বেলাল আল্লাহর কাছে আরজি করে, আল্লাহ কেন আমার কণ্ঠ তাদের ভালো লাগে না, আমার আজানে কি ভুল আছে, আল্লাহ কেন মুয়াজ্জিন থেকে বাদ দিল? এবারে বেলাল বাড়িতে কাঁদছে, আর নূতন মুয়াজ্জিন আজান দেবে। এবার মসজিদে চলে গেল ফজরের সময়। নূতন মুয়াজ্জিন, তার ভীষণ সুর, গলায় প্রচন্ড সুর। ওই সাহাবারা মিলে সুরের একটা মুয়াজ্জিন রাখা হলো, মসজিদে রাখা হলো। প্রথম দিন ফজরের আজান দেবে। এইবার দেখেন আজানে কি হচ্ছে, কবি লিখছে,
এবার ফজর দেই ডাকে নতুন মুয়াজ্জিন, কাটে না আকার যেমন সকাল হতো প্রতিদিন। এবার ফজর দেই ডাকে নতুন মুয়াজ্জিন, কাটে না আকার যেমন সকাল হতো প্রতিদিন। দিন দিন বারে বারে উঠে আজান হেগে যায়, আর বড় কেন কাটে না রাত সকাল নাহি হয়। জিবরিল আমিন, জিবরিল আমিন নবীর কাছে করে যায় বয়ান, জিবরিল আমিন নবীর কাছে করে যায় বয়ান, মসজিদে নববীতে কেন হলো না আযান, মসজিদে নববীতে কেন হলো না আযান? এসে আসে মিনারে হতে মধুর আযান, যে আযানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
ফজরের ওয়াক্তে হযরতে জিবরিল আমিন আল্লাহ পাকের ফারিস্তা রাসূলের কাছে এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মসজিদে আজান হয় না কেন? আল্লাহ নবী বলে, আজান হয় না মানে? একবার নয়, দুবার নয়, প্রথমে মুয়াজ্জিন একবার আজান দিল, দেখলাম সকাল হয় না। আবার বললাম, এই মুয়াজ্জিন আবার যাও। আবার মুয়াজ্জিন মেম্বারে গেল, আবার আজান হাঁকলো, তাও সকাল হয় না। আবার বললাম, এই মুয়াজ্জিন যাও, আবার মেম্বারে গেল, গিয়ে আজান হাঁকলো, তাও দেখলাম সকাল হয় না। তুমি বলছো আজান হয়নি, তিনবার আজান হয়েছে। জিবরিল আমিন বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজান মসজিদে হয়নি। বলে কেন?